দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাভারের নবীনগরে অবস্থিত স্মৃতিসৌধের সামনে এখন সুইমিং পুলের পানিটা একদম পুরো ব্লু কালার। দেখতে পাচ্ছ বন্ধুরা, যারা আসোনি তারা দেখে নাও, আর যারা এসেছো হয়তো দেখেই বুঝছো যে এটা কত সুন্দর। মাঝখানে আবার শাপলা ফুল আছে, আমাদের জাতীয় ফুল শাপলা। আমি দেখানোর চেষ্টা করি, এত লোক আসছে চিন্তার বাইরে, হাজার হাজার লোক সমাগম, সব বয়সের নারী পুরুষ সহ বৃদ্ধ বাচ্চা কাচ্চা সহ সবাই চলে আসছে এখানে। স্মৃতিসৌধের পাশটা আমি ভালো করে দেখাতে পারছি না, কারণ হচ্ছে রোদ, এই পাশে রোদের জন্য দেখা যাচ্ছে না, কারণ সূর্যটা একদম ওটার সাথেই পড়েছে, স্মৃতিসৌধের সাথে। যাই হোক, আমি অন্য পাশগুলো দেখানোর চেষ্টা করছি। এই দেখতেই পাচ্ছ বন্ধুরা কি অবস্থা, লোকে লোকারণ্য অবস্থা, খুবই অসাধারণ দৃশ্য। অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে আজকে বিজয় উদযাপন করার জন্য, কারণ আজকে আমাদের লাখো শহীদের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছিল সেই বিজয়ের আনন্দ ভাগাভাগি করার জন্যই মূলত সবাই এখানে আসে। অনেক দূরে থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসছে বিভিন্ন রঙের রঙিন পোশাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর লোকজনের সমাগম হয়েছে এখানে। বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকেও অনেক মানুষ এখানে এসেছে। আমার আমি আর কি বলবো, আপনারা দেখে বুঝতেই পারছেন। দেখেন কি অবস্থা, লোকজন কত সুন্দর সময় পার করছে এখানে বসে। বিশেষ করে এই সুইমিং পুলটা, এটা একটা অসাধারণ সুন্দর, মানে আমার ব্লু কালারের টাইলসের কারণে পানিটা একদম ব্লু কালার হয়ে গেছে, একদম সম্পূর্ণ ব্লু দেখা যাচ্ছে। আর ওই যে সামনে আমাদের বাংলাদেশের পতাকা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর যে দৃশ্যটা আমাদের জাতীয় সঙ্গীতের মানে টেলিভিশনের একটা মানে নিউজের গানের মধ্যে যে বাজতো, সব কটা জানালা খুলে দাও না, ওই প্রান্ত থেকে মূলত ক্যামেরাটা এই প্রান্তে ধরা হইতো, শহীদ মিনার সরি স্মৃতিসৌধ এবং এই যে পতাকা নিয়ে সুন্দর দৃশ্যটা দেখতাম আমরা সব সময়। বাংলাদেশ টেলিভিশনের সংবাদের আগে আমরা এই নিউজটা, এই দৃশ্যটা সাধারণত দেখতাম, সবাই দেখেছেন কম বেশি। আর দেখেন আপনি, সব শ্রেণীর লোকজন এসেছে এখানে, কারো চেহারার মধ্যে কোনো কষ্টের কোনো ছাপ নেই। এটা হচ্ছে স্মৃতিসৌধটা, এটা নিচের অংশটা, উপরেরটা তো সূর্যটা একদম সূর্যের আলোর জন্য দেখাতে পারছি না।
অনেক কষ্ট করে এসেছিলাম, তারপরেও এখানে এসে মানে কোনো ক্লান্তি নেই। এমন সুন্দর দৃশ্য দেখে কার না ভালো লাগে বলেন বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আমি সবাইকে দেখানোর চেষ্টা করলাম, দেখতে থাকো এবং কমেন্ট করে জানিয়ে দিবা ভিডিওটা কেমন হলো, এই দৃশ্যগুলো কেমন লাগলো বন্ধুরা। সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা।